বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মঞ্চে বক্তব্য রাখবেন সমাজসেবক, বিশিষ্ট শিল্পপতি, শিক্ষায় নারগী, উমুক কমিটির তুমুক নেতা মেহেদী শেখ।
ধন্যবাদ আমাকে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি করার জন্য। বিশেষ করে কমিটির অনুষ্ঠানের সকল কমিটি বিন্দুকে ধন্যবাদ জানাই, সকলকেই ধন্যবাদ জানাই। তার সাথে আজকে আমি বেশি কথা বলতে চাই না, আমার হাতে সময়ও কম। আমি শুধু একটা কথাই বলতে চাই, আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, আজকের অনুষ্ঠান ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন। তার সাথে ছোট বাচ্চা কাচ্চারা আছে, মা বোনেরা আছে, ভালো করে আপনাদের ছেলে মেয়েদের খোঁজখবর নেবেন। এখন বর্তমানে দেশের পরিস্থিতি ভালো না, ছেলেপেলেরা অনেক খারাপ পোলাপানের সাথে চলে, অনেক অন্যায় করতেছে, নেশাপানি করতেছে। সবার প্রতি খেয়াল রাখবেন। গার্জিয়ানদের উদ্দেশ্যে বলতে চাই, তার সাথে বলতে চাই, বর্তমানে এলাকায় কিছু কিশোর গ্যাং হয়েছে যারা সবসময় অন্যায় অত্যাচার করে, জুলুম করে, নেশাপানি করে, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, বেয়াদবি করে। সবাই ভালোভাবে থাকবেন, সুস্থভাবে থাকবেন। আর মনোযোগ দিয়ে ছাত্ররা তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা লেখাপড়া করবা, কোনো খারাপ কাজে লিপ্ত হবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জ্বলে উঠো বাংলাদেশ, গর্জে
জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ।